হ্যালো ফ্রেন্ড, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন পাত অফ নেচার Channel. মোসাম্বি বাগানে রয়েছি বা পাত অফ নেচার নার্সারিতে রয়েছি এখন আমি। আপনারা যে গাছটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটোল গোল্ড। তো এখানে আরও কিছু মোসাম্বি ছিল, তো 2-3 দিন আগে প্রায় 16-17টা মতন হনুমান এসে এই মোসাম্বিগুলো আমার ছিঁড়ে নষ্ট করেছে। অনেক মোসাম্বি ছিল যেগুলো হলুদ হয়ে গেছিলো, হ্যাঁ, তো একদম পুরো হলুদ হয়ে গেছিলো পুরো, যে মানে যেগুলো কাটল গোল্ডের সেগুলো পুরো ছিঁড়ে নষ্ট করেছে, খেয়েছে। তা আমার ধারণা ছিল না যে মোসাম্বি হনুমানে খায় বা কিছু করে বা নষ্ট করে। হ্যাঁ, তবে যেটা আমি দেখেছি গাছের নিচে মোসাম্বির খোসা পড়েছিল, তার মানে মোসাম্বিগুলো খেয়েছে আর কি। তো কাটোল গোল্ড হচ্ছে আমাদের একটা ইন্ডিয়ান বিখ্যাত ভ্যারাইটি। এটা একটা নতুন ভ্যারাইটি এবং আমাদের কৃষি যে লেবু গবেষণাগার রয়েছে সেখানকার উদ্ভাবিত একটা বিখ্যাত ভ্যারাইটি কাটোল গোল্ড। দেখুন কালার এসছে কি সুন্দর, পুরো অরেঞ্জের কালার চলে আসছে। হ্যাঁ, এগুলো যদি আর কিছুদিন রাখি এগুলো পুরো হলুদ কালার হয়ে যাবে। আর কাটল গোল্ডের এই দেখুন কালারটা কেমন আসছে। এইখানে যে সিকি চিহ্ন দাগ, এখানে যে সিকি দাগটা থাকে সেটা কিন্তু সম্পূর্ণ মিলিয়ে গেছে, এখন শুধু ডট চিহ্নটা রয়েছে। এটা হচ্ছে কাটোল গোল্ড। কাটল গোল্ডের আরও ছিল এবং এর সাইজ বেশ ভালো। তো এখন আমরা এই যে এটা দেখুন অরেঞ্জ কালার হয়েছে, এইটাকে ছিঁড়বো এবং টেস্ট করব কাটল গোল্ডের কি অবস্থা আমরা জানবো। এটা আমাদের সম্পূর্ণ ইন্ডিয়ান ভ্যারাইটি কাটোল গোল্ড। তো দেখুন মোটামুটি 350 গ্রামের কাছাকাছি এর ওজন রয়েছে। কালারটা দেখুন 350-র কাছাকাছি এর ওজন রয়েছে। তো মোসাম্বির গন্ধ পাওয়া যাচ্ছে, একদম পিওর মোসাম্বি। তো এটা টেস্ট করার জন্য আমি কাটি। বাবা কি রস, একবার দেখুন রসটা দেখুন পুরো একদম গড়িয়ে পড়ছে। কালারটাও দেখুন কি সুন্দর। তো বাপরে, হাত গড়িয়ে রস পড়ছে পুরো। কাটোল গোল্ড আমাদের ইন্ডিয়াতে যতগুলো মোসাম্বির ভ্যারাইটি রয়েছে তার মধ্যে একটা সেরা ভ্যারাইটি, সেরা কমার্শিয়াল জাত, মানে বাণিজ্যিকভাবে একে চাষ করা যায়।
ইন্ডিয়াতে যতগুলো ভ্যারাইটি আছে তার মধ্যে সেরা জাত হচ্ছে কাটোল গোল্ড, তারপরে Newsellar, Phule mosambi, এইগুলো হচ্ছে বিখ্যাত জাত। তো দেখুন এর ভেতরের কালারটা পুরো হলুদ হয়ে গেছে, খোসা বিশেষ মোটা না, আর ভেতরে বীজের পরিমাণও খুবই কম। এ নাও,
আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ,
আমরা হ্যাঁ তুই খা না, কোনো অসুবিধা না। তো দেখুন এর কালারটা, হ্যাঁ মিষ্টি।
মিষ্টি হয়েছে তো, মিষ্টি হয়েছে তো।
তা আমি একটু টেস্ট করে দেখি। দারুণ। আমরা প্রথম যখন আমরা মোসাম্বি গাছগুলো চাষ করি বা লাগাই, তখন আমাদের একটা ধারণা ছিল যে মোসাম্বি বুঝি আমাদের এখানে ভালো হবে না বা মিষ্টি হবে না। তো দারুণ মিষ্টি রয়েছে ভ্যারাইটিটা, এবং এর খোসাটা বেশ পাতলা, দারুণ মিষ্টি, টক বলতে কিচ্ছু নেই। টেস্ট কর, ক্যামেরাটা
তোমার দাও না।
টেস্ট কর, তুই বল যে কেমন হয়েছে, মিষ্টি বা টক আছে কি কিছু?
মিষ্টি আছে, খুব সুন্দর লাগছে।
কখন দাও না তো।
টক আছে?
একটু টক নেই,
মিষ্টিটা কেমন?
মিষ্টি ভালোই মোটামুটি।
ভালো মিষ্টি না? তো দর্শক বন্ধু, এটা হচ্ছে আমার কাটোল গোল্ডের গাছ। এটা প্রায় 3 বছর আগে আনা হয়েছিল, প্রায় 3.5 বছর বয়স হতে চলেছে। তো এটা কিন্তু একটা সুপার কমার্শিয়াল ভ্যারাইটি। এই গাছটাতে দেখুন কি হারে ফল ধরেছে, অনেক ফল ছিল, ছিঁড়ে নষ্ট হয়েছে। ছুরিটা নে। এর আগেও আমরা টেস্ট করেছি, হনুমানে নষ্ট করলো কিছু, তবে কিছু এই গাছটাতে ছিল, সেটাও নেই দেখছি। তো কাটোল গোল্ড নিঃসন্দেহে একটা কমার্শিয়াল ভ্যারাইটি, খুব ভালোভাবে চাষ করা যায়। আমাদের ইন্ডিয়াতে যে সমস্ত লেবু গবেষণাগার রয়েছে বা যেগুলোতে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় যে সমস্ত জাতগুলো চাষ করা হচ্ছে বর্তমানে, বা যেগুলো আমরা বাজারে কিনে খাই, সেগুলো হচ্ছে কাটোল গোল্ড। বেশিরভাগই হচ্ছে কাটোল গোল্ড, Newsellar, ফুলে। তো আপনারা যদি মনে করেন যে এর চারা পাবে, নেওয়ার চেষ্টা করেন বা চারা যদি আপনারা চান, তাহলে আমাকে যদি আপনারা ফোন করেন তাহলে আপনারা এর চারা পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার 9088571830। দেখুন কি সুন্দর কালার।
এই নাম্বারে ফোন করলে আপনারা আমার এই নার্সারিতে আসতে পারবেন। আর আমি অনলাইনে গাছ দিয়ে থাকি, আপনারা অনলাইনে বুক করলে আপনার বাড়িতে গাছ পৌঁছে যাবে। দেখুন কি সুন্দর কালার, এগুলো সব হচ্ছে কাটোল গোল্ড। আমার নার্সারির ঠিকানা বিল্লগ্রাম, নাকাশিপাড়া, নদিয়া। আমার যদি এখানে আসতে হয় আপনাদের প্রথমে বেথুয়াডহরি স্টেশন বা বেথুয়াডহরি বাস স্ট্যান্ডে এসে বিল্লগ্রাম কলঘরে বা বিল্লগ্রাম পঞ্চায়েত মোড়ে এখানে বললেই নিয়ে আসবে। একদম রাস্তার ধারে আমার বাগান বা নার্সারি, পাত অফ নেচার। অনেকেই ফোন করছেন এই ভ্যারাইটিগুলো জানার জন্য বা নেওয়ার জন্য। আমি তাদের জন্য বলবো আপনারা একবার আসুন, ভ্যারাইটিগুলো দেখুন, টেস্ট করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো কত উন্নত মানের ভ্যারাইটি এবং গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যথেষ্ট বেশি। আমাদের ইন্ডিয়াতে যে সমস্ত জাতগুলো বাইরের থেকে এসেছে বেশিরভাগই হচ্ছে প্রচুর রোগগ্রস্ত গাছ। রোগগ্রস্ত বলতে পাতা হলুদ হয়, ডাল শুকায়, বেশি দিন গাছগুলোকে বাঁচিয়ে রাখা যায় না। তা এই আমাদের ইন্ডিয়ান যে সমস্ত জাতগুলো রয়েছে এইগুলোতে কিন্তু এই সমস্ত রোগ বা নেই, রোগবালাই নেই এবং ফলনও প্রচুর। এই জাতগুলোতে ফলনও প্রচুর এবং বছরে 2 থেকে 3 বার ফল দেবেই। কাটোল গোল্ড তো মোটামুটি বলা যায় যে 12 মাসের ভ্যারাইটি, তবে দুবার খুব ভালোভাবে ফল দেয় কাটোল গোল্ড। তো দর্শক বন্ধুরা, আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।